বিএনপির রাজনীতিতে প্রজ্ঞা, মেধা, বিচক্ষণতা এবং দূরদর্শিতায় বেগম খালেদা_জিয়া যে এখনও বিকল্পহীন তা কিন্তু আবার প্রমাণিত হয়ে গেল। তার এক নির্দেশনাতেই সরকারের সঙ্গে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হয়েছিল নির্বাচনকে ঘিরে, সেটি যেন ঘুচতে যাচ্ছে। এমনকি দলীয় সূত্রে এও জানা যাচ্ছে যে আগামী 13ই জুন শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হওয়ার কথা রয়েছে তার পেছনেও বেগম খালেদা জিয়ার নির্দেশনা রয়েছে। গত 7 জুন যখন ঈদের রাতে স্থায়ী কমিটির সদস্যরা বিএনপি চেয়ারপারসনের বাসভবন গুলশানে দেখা করতে যান, তখন তিনি তাদেরকে প্রশ্ন করেছিলেন যে কেন সরকারের সঙ্গে বিরোধে জড়ানো হচ্ছে, কেন সরকারকে আন্দোলনের হুমকি দিয়ে বৈরিতামূলক সম্পর্ক গড়ে তোলা হচ্ছে। তার এই প্রশ্ন শুনে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের অনেকেই মাথা নিচু করে ফেলেছিলেন, কেউ কেউ উত্তর দেওয়ার চেষ্টা করছিলেন। তখন বিএনপি চেয়ারপারসন তাদেরকে থামিয়ে দেন। বৈঠক সূত্রেই এগুলো জানা যায় যে তাদেরকে থামিয়ে দিয়ে তারপর তিনি বলেন যে কোনো ধরনের সমস্যা থাকতে পারে, সমস্যার জন্য বৈরিতামূলক সম্পর্ক তৈরি না করে বিরোধে না জড়িয়ে অবশ্যই আলোচনার টেবিলে বসে এই মুহূর্তে সমস্যার সমাধান করাটাই বাঞ্ছনীয়। কারণ হচ্ছে সরকারের সঙ্গে বিএনপি যদি বিরোধে জড়ায়, এটি Bangladesh এর রাজনীতির জন্য তো বটেই, বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরঞ্চ এটি দেশের মানুষও ভালোভাবে গ্রহণ করবে না। বিএনপি চেয়ারপারসনের ওই নির্দেশনার পর থেকে কিন্তু আমরা দেখেছি বিএনপির যে শীর্ষ নেতারা মিডিয়ার সামনে সরব, তারা যে বিভিন্ন সময় সরকারের নিষেধাজ্ঞা করতেন কিংবা বলা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক হাত নিতেন, সকাল সন্ধ্যা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে তির্যক বক্তব্য দিতেন, তারা কিন্তু এখন অনেকটা নমনীয় বক্তব্য দিতে শুরু করেছেন। তারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু বলার আগে তার নামের সামনে আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি Bangladesh এর প্রধান উপদেষ্টা, তিনি অভিভাবক, এই ধরনের নানা কিন্তু আমরা উদ্ধৃতি বা বিশ্লেষণ বিশেষণ যোগ করতে আমরা দেখছি। এই নেতারাই, বিশেষ করে যদি বলি যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এই মুহূর্তে বেশ আলোচিত ক্ষমতাধর রাজনীতিক Shalauddin_Ahmed, উনি কিন্তু বিভিন্ন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কটাক্ষ করে অনেক কিছু বলেছেন, অনেক হুমকি দিয়েছেন, বলেছেন কান খুলে শুনে রাখুন, আপনি কানে যদি শুনতে পান তাহলে ভালো, শুনতে না পেলে যা করার আমরা তাই করব। আমরা বিএনপির অনেকে সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকেও দেখেছি যে সরকারকে নির্বাচন ডিসেম্বর বাধ্য করতে যা করতে হয় তাই করব, মানে এই ধরনের বলা যায় যে রাজনৈতিক হুঙ্কার আমরা বিভিন্ন সময় শুনেছি। কিন্তু এখন এই সালাউদ্দিন আহমেদই যখন বক্তব্য দিচ্ছেন স্থায়ী কমিটির সদস্য, তিনি বলতেছেন কি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, মানে কত সুন্দর সুন্দর বিশেষণ তারা এখন দিচ্ছেন, কত নমনীয় তাদের সুর। কিন্তু তার দুদিন আগেও তারা যে ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছিলেন তাতে মনে হচ্ছিল যে প্রধান উপদেষ্টাকে তারা মুহূর্তের মধ্যেই মানে যে কোনো কিছু করে ফেলতে পারেন, প্রধান উপদেষ্টা সরে গেলেও বিকল্প আছে। এই সালাউদ্দিন আহমেদকে কিন্তু আমরা বলতে শুনেছি। বিএনপির দুইজন নেতা কিন্তু আবার এই ধরনের সরকারকে নিয়ে মানে অনভিপ্রেত বক্তব্য দেওয়ার কারণে তারা কিন্তু দলীয়ভাবে শোকজের সম্মুখীন হয়েছেন। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে এই সমস্ত নেতাদের যে বাগাড়ম্বর, একটি দলকে যতটাই বিপদে ঠেলে দেয়, এই বেগম খালেদা_জিয়া তার যে সুদক্ষ নেতৃত্ব, দৃঢ় নেতৃত্ব, দৃঢ় বক্তব্য কিংবা নির্দেশনায় কিন্তু তা থেকে সেই খাদের কিনার থেকে কিন্তু বিএনপিকে তুলে এনেছে। বেগম খালেদা_জিয়া নিঃসন্দেহে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে, বিএনপির দীর্ঘ সময়ের চেয়ারপারসন, বিএনপির দীর্ঘ সময়ের কর্ণধার হিসেবে তার যে নেতৃত্বে একটি দল যেভাবে Bangladesh এর রাজনীতিতে জায়গা করে নিয়েছে, এখনকার নেতাকর্মীদের এই ধরনের বক্তব্য বা এই ধরনের অদূরদর্শী মূলক তির্যক বাক্যবাণ কিন্তু Bangladesh এর মানুষও ভালোভাবে নেয়নি এতদিন। যা হোক, বিএনপি চেয়ারপারসনের নির্দেশনায় অন্তত এই বিএনপি নেতাদের শুভবুদ্ধির উদয় হয়েছে বলে আমরা আসলে মনে করতে পারি। যেটি আমি বলছিলাম যে বিএনপি চেয়ারপারসনের নির্দেশনায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে রাজি হয়েছেন তারেক_রহমান, এবং তিনি তারেক রহমানকে বলেছেন যে এই মুহূর্তে উচিত আলোচনায় বসা বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে, কারণ তাহলে সমস্যাগুলোর কথা, নির্বাচনের যে যৌক্তিক সময় সেটি নিয়ে সরাসরি আলোচনা করার সুযোগ রয়েছে। এমনকি এ নিয়ে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছেন বিএনপি চেয়ারপারসন। এটি কিন্তু দলীয় সূত্রে আমরা জেনেছি। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে বিএনপি চেয়ারপারসন নিজেও কিন্তু চান যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হোক। সরকার যে এপ্রিলে ঘোষণা করলো এটি যে সম্ভব না, এটি তিনিও মনে করেন। গত 2রা জুন যখন সরকারের একটি প্রতিনিধি দল গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাড়ির নামজারির যে কাগজ আছে সেটিকে হস্তান্তর করতে গিয়েছিল, তখন সেই প্রতিনিধি দলের কাছেও কিন্তু তিনি তার এই প্রত্যাশার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে যদি সরকার ডিসেম্বরে নির্বাচন করতে নাও চায় তাহলে সেটি যেন অবশ্যই ফেব্রুয়ারিতে হয়। এবং যখন প্রধান উপদেষ্টা ঈদের একদিন আগে অর্থাৎ 6 জুন যে ঘোষণা দিলেন বা জাতির সামনে যে ভাষণ দিলেন, তার আগ পর্যন্ত কিন্তু উপদেষ্টা পরিষদের অনেকেই তাকে বলেছেন, পরামর্শ দিয়েছেন যে আপনি নির্বাচনটা ফেব্রুয়ারিতে করতে পারেন, কারণ ফেব্রুয়ারিতে করার নানা ধরনের যুক্তিও তারা তুলে ধরেছেন। কিন্তু প্রধান উপদেষ্টা তার এক কথাতেই ছিলেন যে তিনি এপ্রিলে ঘোষণা করবেন, এপ্রিল নির্বাচন করবেন, সেটি তিনি ঘোষণা করেছেন। অর্থাৎ বিএনপি চেয়ারপারসন কিন্তু এখন বিএনপির যে মানে অকাট্য দাবি ছিল ডিসেম্বরের ছাড়া কোন নির্বাচন তারা মানবে না, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, সেটি কিন্তু তিনিও মনে করেন না যে এইভাবে কোন ধরনের টাইম ফ্রেম বেঁধে দেয়া সরকারকে উচিত। যে কারণে তিনি কিন্তু ফেব্রুয়ারির কথা বলেছিলেন এবং তার সুরেই কিন্তু আমরা দেখেছি পরবর্তী সময়ে এই যে নির্বাচন রোডম্যাপ ঘোষণার পরে বিএনপির সিনিয়র নেতারাও কিন্তু বলেছেন যে না, এপ্রিলে সম্ভব না, এপ্রিলে নির্বাচন হলে আপনার রোজার মধ্যে প্রচার প্রচারণার অসুবিধা হবে, রোজা এর আগের মাসটা যেহেতু রোজা থাকবে, তারপরে এতে নির্বাচনে ব্যয় বেড়ে যাবে, কারণ সবসময় অনেক বেশি ইফতার পার্টির আয়োজন করতে হবে, রাতে জনসমাগম করতে হবে, কারণ দিনে তো রোজা রেখে কেউ আসবে না।
সেক্ষেত্রে তারা যে বিকল্প হিসেবে ফেব্রুয়ারির কথা বলছিলেন, এটি কিন্তু বিএনপি চেয়ারপারসনের নির্দেশনাকে মেনেই তারা কথা বলছিলেন। সর্বোপরি আমরা যে বলতে পারি, বিএনপির রাজনীতির হাল ধরার ক্ষেত্রেও বেগম খালেদা_জিয়া বিকল্প, কিন্তু তিনি রাজনীতিতে সক্রিয় হবেন কিনা এটি কিন্তু অনেকটা অনিশ্চিত, কারণ তার শারীরিক অবস্থা, তার বয়স ৮০ বেশি হয়ে গেছে, পাশাপাশি বিভিন্ন ধরনের মানে বয়সের কারণে যে রোগব্যাধির এর বাইরেও তিনি দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন। ২০১৮ সালে তিনি কারাবন্দী হয়েছিলেন। ২০২০ সালে যে করোনা যে উপদ্রব শুরু হয়েছিল Bangladesh এ, ওই সময় তাকে মানে স্বল্প সময়ের জন্য জামিন দেওয়া হয়। অবশ্য এরপরে তাকে আর কারাগারে যেতে হয়নি। সেই দীর্ঘ কারাবাসের কারণে তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন, এমনকি সেই অসুস্থতা কিন্তু এখনও তাকে বয়ে বেড়াতে হচ্ছে। যে কারণে যদিও সাম্প্রতিক সময়ে তিনি যে লন্ডন সফর করে এলেন, সেখানে যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপর এখন তার শারীরিক অবস্থা কিছুটা ভালো, কিন্তু রাজনীতিতে আগের মতো সেই সক্রিয় হওয়া কিংবা নেতাকর্মীদেরকে নিয়মিত সময় দেয়া কিংবা গুলশানের কার্যালয়ে আবারও তার উপস্থিতি, এটি আসলে অনেকটাই অনিশ্চিত। যদিও বলা যাচ্ছে না যে ভোটের আগে তিনি আবার কিছুটা হলেও সক্রিয় হন কিনা, যদি তার শারীরিক অবস্থা ভালো হয় তাহলে তিনি হয়তো আবারও সক্রিয় হতে পারেন। বিএনপির স্থায়ী কমিটির একাধিক নেতার সাথে আমার কথা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম খান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সহ বিএনপির শীর্ষ অনেক নেতার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে ফোনে কথা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম যে বিএনপি চেয়ারপারসন শীঘ্রই আবার কি রাজনীতিতে আগের মতো সক্রিয় হবেন কিনা, তখন তারা বলেছেন যে আসলে তার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু এটি সম্ভব হয়তো হবে না, কিন্তু তারা খুব দলীয় নেত্রীকে তারা তাদের মাঝে ফিরে পেতে চান। পাশাপাশি নেতাকর্মীরা মনে করেন যে বেগম খালেদা_জিয়া যদি আবারও বিএনপির রাজনীতিতে আগের মতো কিছুটা হলেও সক্রিয় হন, তাহলে বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় রয়েছে গুলশান, সেই গুলশানের কার্যালয়ে আবারও প্রাণ ফিরে পাবে। সেই কার্যালয়কে ঘিরে হাজারো হাজারো নেতাকর্মীদের যে উপস্থিতি আমরা বিগত সময় দেখতাম, সেই যে প্রাণবন্ত অবস্থা সেটি ফিরে আসবে। তবে নির্বাচনের যে তফসিল, যদি চূড়ান্ত তফসিল ঘোষণা হয়, সেক্ষেত্রে হয়তো বিএনপি চেয়ারপারসন ভিডিও কলের মাধ্যমে হলে বিভিন্ন জনসভায় বক্তব্য রাখতে পারেন বলে আমরা জেনেছি। কারণ সাম্প্রতিক সময় তিনি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মৃত্যুবার্ষিকী ছিল সেই দিনে তিনি কিন্তু ভিডিও কলে বক্তব্য রেখেছেন, এমনকি স্মৃতিচারণ করেছেন, ওই দিনের যে বিভীষিকাময় দিনের বর্ণনা দিয়েছেন। তো সেই জায়গা থেকে অনেকে মনে করছেন যে তিনি হয়তো আবার যদি প্রয়োজন হয় তাহলে জনসভাগুলোতে, বড় বড় জনসভাগুলোতে তিনি ভিডিও কলের মাধ্যমে সংযুক্ত হবেন। এমন দলীয় নেতাকর্মীরাও কিন্তু তাকে অনেকটা প্রত্যাশা করেন যে এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেহেতু তিনি লন্ডনে আছেন, তো এক্ষেত্রে দেশে তাদের বড় আশ্রয় হিসেবে বেগম খালেদা জিয়াকে তারা দেখেন। নিঃসন্দেহে তারেক_রহমান লন্ডন থেকে দল পরিচালনার জন্য যা প্রয়োজন তিনিও তা করে যাচ্ছেন। নিয়মিত ভিডিও কলের মাধ্যমে নেতাকর্মীদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন, জনসভায় বক্তব্য রাখছেন। তবে নির্বাচন তফসিল ঘোষণা হলে তিনিও দেশে ফিরতে পারেন বলে আলোচনা রয়েছে। খুব শীঘ্রই তিনি ফিরবেন এমন একটি সূত্র, দলীয় একটি সূত্র আমাদেরকে জানিয়েছে। কারণ এখন তার দেশে ফিরতে কোনো বাধা নেই। সর্বশেষ যে মামলায় তিনি সাজাপ্রাপ্ত ছিলেন, সেই 1/11-এ করা দুর্নীতি দমন কমিশনের একটি মামলা, সেটি থেকেও কিন্তু সাম্প্রতিক সময় সম্প্রতি তিনি খালাস পেয়েছেন, যে কারণে তার দেশে ফিরতে কোনো অন্তরায় এখন আর নেই বলে মনে করেন দলের নেতাকর্মীরা। তবে বিএনপির চেয়ারপারসনের যে নির্দেশনা মেনে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে যে শুভবুদ্ধির উদয় হয়েছে, এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসার জন্য রাজি হয়েছেন বা বৈঠকে বসতে যাচ্ছেন, এটি Bangladesh এর রাজনীতির জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে বলেই আমরা মনে করি। এবং শেষ পর্যন্ত এটি কিন্তু প্রতিষ্ঠিত হলো যে Bangladesh এর রাজনীতিতে কিন্তু অভিজ্ঞতা, প্রজ্ঞা, বিচক্ষণতার কোনো বিকল্প নেই, যেটি কিনা বেগম খালেদা জিয়ার নির্দেশনার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।